নতুন এলাম, মানে আমি আজকে প্রথম এলাম এই জায়গাটা। এই সাইডে আছে গঙ্গা, আর এই সাইডে আমি এলাম। তো ব্যাপারটা হচ্ছে আমরা এসেছি এখানে কয়েকজন, হ্যাঁ লুকাচ্ছে বাইরে লুকিয়েছে, হ্যাঁ তো কয়েকজন এসেছি আমরা এখানে ভিডিও করতে। তো জায়গাটা কিন্তু অপূর্ব জায়গা, ফ্রেশ জায়গা একদম। ওকে, তোমরা সঙ্গে থাকো, আর অনেক সুন্দর সুন্দর সিন আছে, অবশ্যই দেখাবো তোমরাকে, সঙ্গে থাকো। ছাগল টাগল পার করছে, হ্যাঁ রাস্তাতে ছাগল আছে, ছাগল দিচ্ছে, এদিকে খাল ওদিকে গঙ্গা। দেখো একটা এখানকার ছেলে, এটা হাতে কাতি আছে, একটু ভয় ভয় লাগছে, আবার চোখ টোপ না মেরে দেয়, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ এই যে হিরো এসছে, হিরো আলম, আর এই আর একটা হিরো আছে আমাদের। হ্যাঁ দেখে নাও, সব জায়গা দেখিয়ে দিলাম, আরও সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো তোমাকে। হেভি জায়গা। ওই জঙ্গলটার ভিতরে ঢুকলে হতো না রে, ওই জঙ্গলটার ভিতরে, এই জঙ্গলটার ভিতরে খাস নাই না, এগুলো তো আগুন লেগেছিলো, আগুন লেগেছিলো এগুলোতে
অতটা খাস না, গেছি। হ্যাঁ, গাড়ি ভরে দিল না সঙ্গে করে।
না। অপূর্ব জায়গা, অপূর্ব। সামনে সূর্যটা দেখো, সূর্যটা দেখে আরো ভালো লাগছে। আমার টায়ার মানে জুতো গালা পিছলে গেছে, ঘাস গালা খুব পিছল পিছল আছে, বা বুঝতে পারছে। ভালো আছো? আচ্ছা ঠিক আছে, ভিডিও নিয়ে নিলাম। এটা এদের বাড়ি এখানকারই, এখানে বাড়ি, কথা বললাম একটু। এই তো ছাগল, ছাগল খেয়েছে এখানে কোনো দেখা বসে বসে। রে রে, আচ্ছা হেভি জায়গা। এই যে সব বসে আড্ডা মারছে। ওকে, সূর্যটাতে এই ছবিটাকে একটু গন্ডগোল করে দিছে। চোখে চোখে কথা হলো, মনে মনে কেন হলো না। ব্যাপক জায়গা, সিনটা কি দেখো, এ অপূর্ব অপূর্ব অপূর্ব। যদি তোমরাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। কিসের গাছ বলতে পারছি না, এটা তো লিচুর গাছ ছোট্ট। দাঁড়াও, হ্যাঁ
দাঁড়িয়ে যাবে না, ভিডিও হবে। দাঁড়িয়ে যাবে না, ভিডিও হবে।
ভিডিও
হ্যাঁ, এখানে হবে।
এখানে ভিডিও করবো বলছিস না কি বলছিস?
না, এখানে ভিডিও হবে একটা।
আজকে সেরকম ভিডিও করবো না, ব্লগ করছি এটা আমি। ভিডিও কীরকম করবো, এটা ব্লগ চলছে। গ্রামের দৃশ্য অপরূপ দৃশ্য, যা দেখে মন জুড়িয়ে যায়। আর তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। জায়গাটা দেখো, গাড়িটা ওখানে রেখেছি, ওই জায়গায় গাড়ি রেখেছি, ওইদিকে জল ট্যাঙ্কি আছে, আর এখানে হলুদের গাছের কাছে বসে আছি। আচ্ছা এটা এগুলো সব হলুদের গাছ, হ্যাঁ দেখো। তারপরে এই দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, এখান দিয়ে মানে ওপর দিয়ে যাওয়া যাবে। এই দেখো, ঠিক আছে, জায়গাটা দারুণ জায়গা। তো তোমরা যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করে জানাবা। দারুণ দারুণ। এখানে গাড়িটা রেখেছি, ওরা এখানে ছবি তুলছে। এই যে তো আমরা তিনজন মিলে এখানে ভিডিও করছি, তো ওখানে কিছুটা সামনে ছেলেপুলে বসে আছে, তো ওরা মনে করছে আমরা নায়ক কোথা থেকে এসছে। আর নায়কের মতো যদি সত্যি গাড়ি লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবা।
তুই বললি না সেটা।
আর একটু ভিডিও করবো নাকি সোশ্যাল ভুলে?
না আর করবো না, আর করবো না, সব তো সিন নিয়ে নিলাম, আর করবো না এখন। মানে এডিট ফিডিট করতে হবে, প্রচুর টাইম লাগবে। সামনের দিকে ছবিটা ভালো আসছে না, আমি বুঝতে পারছি, মানে পেছন দিকে রোদ আছে, ঠিক আছে তো, ঠিক আছে। এই যে চলে এসেছে একটা মহিষ সামনে। ব্যাপারটা হচ্ছে আমি এটা খুব ভয় করি, প্রচণ্ড ভয় লাগে। সামনের দিকে আসছে আবার, খুব ভয় করি, খুবই ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে আমাকে। এটা পার হলাম আমি, বাঁচলাম ভাই। ফ্রেন্ডস তোমাদের ভালোবাসা মনে পার হয়ে গেছি, ঠিক আছে। আহ দারুণ জায়গা, গঙ্গাধার, এটা গঙ্গাধার, এটা অসম্ভব সুন্দর দৃশ্য। কোন সাইডটা বলছিস রাস্তা?
তুমি আসুনি
আমি এদিকে আসিনি তো।
এদিক দিয়ে
কোন সাইডটা? কোন সাইডটা দেবা যাবি নাকি?
এই সাইডে
তা যাবি, যাবি, যাবি।
কোন জায়গায় বলছে?
আমি জানি না তো কোন জায়গা বলছো।
এখানে যেখানে আরেকবার ছবি তুলিবে সোনু, আমি তুই ব্যাগ নিয়ে গেছিলাম, তোর ব্যাগটা নিয়ে মনে পড়ছে।
যেখানে গেছি ওখানে চলো। তোমাকে মঙ্গলবার সাগর কথাই বলছি,
চাপ চাপ তাহলে ওই যেখানে আমরা
বস থাকি যেখানে তুমি বস থাকো।
হ্যান্ডসাপ তুলিলাম একবার।
ও মঙ্গলবার সাঁকো ওখানে, হ্যাঁ চাপ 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 তো ওখানে তো ওটা ও আমাদের এলাকাটা পড়ছে, ওখানে তো যাবোই বললাম তখনটাই।
হ্যাঁ ওটা তো যাবোই বললাম,
আরেকটা আছে রে ভাই, তারা বসি।
আর যে এলাম নেই।
খুবই ভয় করি এই মহিষ এলাকা আমি, আমার খুবই ভয় লাগে, মনে হচ্ছে মেরে দিবে। মানে আমি একটা মারা দেখেছি রঘুনাথগঞ্জে, ও পাগল টাগল ছিল মনে হয়। হুম, এই পা ফেললে কে খেলছিস, পা দিয়ে ঠেলছিস কেন?
পাড় কেটে দেখো।
তোমরা যখন মোটর সাইকেল চালাবো ভাই, দুজনে থাকবা মোটর সাইকেলে, আর হেলমেট অবশ্যই পরবা, ঠিক আছে? আমি হেলমেট পরে নিয়েছি, কিন্তু বাপরে রাস্তা, বাপরে পাখি কত উঠছে রে। হ্যাঁ ভাই ভালো, ভাই ভালো করে করছি ভাই ভিডিও। হেভি এলাকা তোমাদের এলাকা। ও ও মাই গড। চলে এলাম ওখান থেকে ভিডিও টিডিও শুটিং ফুটিং টুটিং করে। জায়গাটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লাগে দয়া মায়া যদি হয় তো শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। তাহলে এখান থেকে ভিডিও শেষ করে দিলাম। ওকে বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে, বাই।